আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সাইফুল এন্টারপ্রাইজ থেকে নতুন আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে দেখাবো ক্যাপসনের 18 ইঞ্চি 4.5 ইঞ্চি, 18 ইঞ্চি 4 ইঞ্চি, 18 ইঞ্চি 5 ইঞ্চি, এই আর 15 4 4.5 এইসব ভিডিও মাল দেখাবো। যারা ভালো মানের স্পিকার খুঁজতেছেন, সর্বোচ্চ ভালো কোয়ালিটি, তাদের জন্য আজকে আমার ভিডিওটা। সবাই ভিডিওটা ফুল দেখবেন এবং দেখলে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আপনাদের মাল কেনার কিছুটা হলেও একটু সাহায্য হবে। তো প্রথমেই দেখতে পাচ্ছি যে এটা ক্যাপসনের 18 ইঞ্চি 4.5 ইঞ্চি, 4.5 inch voice coil in out, মানে ভিতরেও প্যাচ বাইরেও প্যাচ। হ্যাঁ, আর কয়েলগুলো কিন্তু মালয়েশিয়ান, আর পেপারগুলো হলো জুপিটার কোম্পানির পেপার, যা পেপার জগতের বাংলাদেশের ইন্ডিয়ার পেপার জগতের সর্বোচ্চ ভালো পেপার, ঠিক আছে, অ্যাম্বুস পেপার। এটা 18 ইঞ্চি 4.5 ইঞ্চি 260 ম্যাগনেট বিএনসি মডেল, ঠিক আছে। এই যে ক্যাপসনের অরিজিনাল লোগো দেওয়া আছে, ক্যাপসনের অরিজিনাল লোগো দেওয়া আছে। এটার আপনার 4.5 ইঞ্চি 1800 watt, engineered by Italy, made in India. এগুলো কিন্তু সবই ইন্ডিয়ান স্পিকার, ঠিক আছে। আর এটা সম্পূর্ণ সম্পূর্ণ ফাইবার কয়েলের মাল, ডাবল লেয়ারের প্যাচ। এটার আমরা জোড়া দাম নিতেছি 16,500 টাকা। এটা আপনার কেউ ফুল রেঞ্জ বা ঠান্ডার পাট বা যদি কারো কম বাজেটে সাপ লাগে, ইনশাল্লাহ এই মাল দিয়ে বানিয়ে নিতে পারেন। আপনার চায়না স্পিকারের থেকে হাজার গুণ ভালো বাজবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি, ঠিক আছে। যদি চায়না স্পিকারের থেকে, চায়না 5 ইঞ্চি থেকে যদি আমাদের 4.5 ইঞ্চি ভালো না বাজে, টাকা রিটার্ন, মাল রিটার্ন, টাকা কাস্টমারকে বুঝে নেবে, সমস্যা নেই। তো এটা আপনারা ফুল রেঞ্জ, ঠান্ডার পার্ট, সাবে, ঠিক আছে, যে এই তিনটার মালে যে কোনো একটা মালে আপনারা আপনার পছন্দের মতো ব্যবহার করতে পারেন। তারপরে আসতেছি 15 ইঞ্চি 3 ইঞ্চি ভয়েস কয়েল। 3 ইঞ্চি ভয়েস কয়েল, এটা হচ্ছে আপনার ইন আউট ভয়েস কয়েল। এটা 400 ওয়াট 185 ম্যাগনেট, ওকে। এটা আপনি লাইনারিতে ব্যবহার করতে পারবেন, লাইনারি, তারপরে বেজ্যাম, তারপরে ছোটোখাটো বাসা বাড়ির জন্য হোম থিয়েটার বা ছোট ছোট সাপ, যারা এগুলো নিতে চান তারা এই 15 ইঞ্চি 3 ইঞ্চি মালটা নিতে পারেন। আমি প্রথমে সবগুলো, আমি যেহেতু একা মানুষ, প্রথমে সবগুলা মালের পিছন সাইড দেখাইতেছি, যখন ভিডিও শেষ হবে তখন আমি সামনের পেপারের সাইড দেখাই দেবো। এটা হচ্ছে 400 ওয়াট, এই যে দেখেন ক্যাপসনের, এবং খুবই একটা ইউনিক ইউনিক পেপার। এরকমই পেপারের মাল বাংলাদেশের মানুষ আগে পরে দেখছে কিনা জানি না, তবে আমরা সবসময় চেষ্টা করি যে ভালো মানের মাল আনার জন্য, যা কাস্টমার দেখে যাতে সন্তুষ্ট হয়, ঠিক আছে। এটার দাম নিতেছি আমরা 6500 টাকা, 6500 টাকা। এটা আপনারা যারা ওই যে জেবিএল এক সিদ্ধ কিনেন বা আর সেভ এক সিদ্ধ কিনেন, তার থেকে এই মালটা আমি মনে করি বেটার, ঠিক আছে। আপনারা 15 ইঞ্চি এটা মনিটরে ব্যবহার করতে পারবেন, তারপরে ফুল রেঞ্জে ব্যবহার করতে পারবেন। এটা 15 এর ফিডব্যাক লাউড হিসেবে অনেক ভালো একটা লাউড পাবেন এবং সাউন্ড কোয়ালিটি ক্লিয়ার পাবেন। এটা গেল, এটার দাম নিতেছি 6500 টাকা। এটা হচ্ছে 15 ইঞ্চি 4.5 ইঞ্চি টার্মিনেটর মডেল, টার্মিনেটর, ঠিক আছে। এটা 30 mm মোটা ম্যাগনেট ইউজ করা হয়েছে, আপনি দেখলে বুঝতে পারবেন 30 mm মোটা। বাংলাদেশে এই প্রথম আমরাই 30 mm মোটা ম্যাগনেটের মাল নিয়ে আসছি। এটা হচ্ছে 4.5 ইঞ্চি, এটা 1200 ওয়াট। এটা যারা উল্টা বাউ বানাইতে চান, বেজের এটার কাজ হচ্ছে সব বেজ, এটা বেজের জন্য খুব বিখ্যাত। যারা উল্টো বাউ ভি মডেল বানাইতে চান তারা এই মালটা নিতে পারেন। এই মালটা আমাদের কাছে অ্যাভেলেবেল এখনও আছে। এটা আপনার 13,500 টাকা পার পিস। যদি কেউ আসে ফিটিং নিতে চায় আমাদের কাছ থেকে, সেক্ষেত্রে কিছু সম্মান করা হবে, কম রাখতে পারবো না, কিন্তু কিছুটা হলেও সম্মান করতে পারবো। তো এরপরে গেল 18 ইঞ্চি 4.5 ইঞ্চি। এটা 18 ইঞ্চি 4.5 ইঞ্চির ভিতরে সর্বোচ্চ ইউনিক একটা মাল। এটা হচ্ছে আপনার ফ্যালকন 1200, ফ্যালকন 1200 মডেলের। এটা হচ্ছে সর্বনিম্ন ওয়াট পাবেন 1200, সর্বোচ্চ RMS পাওয়ার পাবেন 1000, ঠিক আছে। এটা 8 ওমসের, এটা খুব ইউনিক একটা ফ্রেম। যারা উল্টা বাউ বি মডেল বানাইতে চান এই মালটা দিয়ে বানিয়ে নিতে পারেন ভাই। এই মালটার পারফরমেন্স খুবই ভালো। এবং ক্যাপে দেখেন জুপিটার লেখাই আছে, জুপিটার লেখা আছে, এবং টার্মিনালগুলো খুব হেভি, খুব হেভি টার্মিনাল। আসলে ক্যাপসন স্পিকারের মান ভালো, কারণ এরা আপনার সর্বোচ্চ ইম্পোর্টেড মাল দিয়ে কাজ করে, তো এই জন্য আপনার সর্বোচ্চ ক্যাপসনের অল্প দিনে মার্কেটে জয় করতে পারছে, অল্প দিনে মার্কেট ক্যাপসন স্পিকার জয় করতে পারছে। তো এখন আমি সব পিসের অংশগুলো দেখাইলাম, এখন দেখাবো সামনের অংশ। সরি, আরেকটা মাল আছে, এটা হচ্ছে 12 ইঞ্চি বিএনসি, 12 ইঞ্চি বিএনসি 400 ওয়াট। এটা 190 ম্যাগনেট, 190 ম্যাগনেট, 3 ইঞ্চি ভয়েস কয়েল। এটা হলো লাইনারি, 12 ইঞ্চি লাইনারি, 12 ইঞ্চি সাবওফার, গাড়ির সাবওফার বা বিভিন্ন কাজে এটা ব্যবহার করতে পারেন, বাসা বাড়ির জন্য নিয়ে এটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। আর এখন আমি দেখাবো পিছনের সাইডগুলা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 18 ইঞ্চি 4.5 ইঞ্চি, এটা হচ্ছে 18 ইঞ্চি 4.5 ইঞ্চি। এটা সামনের ফ্রন্ট পিকচার, ফ্রন্ট ভিডিও, 3 রিংয়ের পেপার। আর এটা হচ্ছে 15 ইঞ্চি 3 ইঞ্চি, এটা 2 রিংয়ের পেপার, ইম্পোর্টেড পেপার। এটা হচ্ছে 15 ইঞ্চি 4.5 ইঞ্চি, এটাও আপনার 2 রিংয়ের পেপার। আর এটা হচ্ছে 18 ইঞ্চি 4 ইঞ্চি, এটা 3 রিংয়ের পেপার। এই সবগুলা পেপার হচ্ছে ইম্পোর্টেড, সব মালয়েশিয়ান ক্যাপ, মালয়েশিয়ান পেপার। এবং সবগুলা মালে কিন্তু কয়েলের যে ক্যাপটা আছে এটা কিন্তু ডাচ ক্যাপ ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। ডাচ ক্যাপ ব্যবহার করা হয়েছে, যার কারণে মালের দেখতে গেট আপটাই অন্যরকম। আপনি চায়না স্পিকার যত দামি স্পিকারে কিনেন না কেন, এই ডাচ ক্যাপওয়ালা মাল পাবেন না। একমাত্র সাইফুল এন্টারপ্রাইজ ক্যাপসন কোম্পানি বাংলাদেশে এটা দিয়ে থাকে। তো ভালো জিনিস চেনার এই একটা মূল আরেকটা উদ্দেশ্য যে ডাচ ক্যাপ, এই ডাচ ক্যাপগুলো কিন্তু আপনি সচরাচর দেখতে পাবেন না, একমাত্র ক্যাপসন স্পিকারেই দেখতে পারবেন, ঠিক আছে। আর যে বাইরের যে কোম্পানির মালগুলো আছে ওই কোম্পানির মালগুলোতে ডাচ ক্যাপ থাকতে পারে। তো এই হচ্ছে ভিডিও। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর কমপ্লেক্স, রথখোলা মোড়ে, সিটি ব্যাংকের অপোজিটে, নবাবপুর কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ড। আসার আগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসবেন, কারণ আপনার কী মাল দরকার এটা আমার সাথে যদি বইলে আসেন, সেক্ষেত্রে আমি আপনার মালটা আমি তৈরি করে রাখতে পারবো, ঠিক আছে? আমাদের আলহামদুলিল্লাহ অনেক চাহিদা আছে, ইনশাল্লাহ ভালো সার্ভিস দিই দেখে আমাদের চাহিদা আল্লাহর আমাদের সবসময় কম বেশি থাকে। তো যদি আপনি আমাদের ফোন দিয়ে আসেন, অনেকে অনেক সময় হঠাৎ চলে আসে যে এক পেয়ার উল্টাও নেবে ক্যাপসন স্পিকার দিয়ে ফিটিং কইরা। সো সেক্ষেত্রে আমাদের কাছে বডি থাকে না, বডি বিক্রি হয়ে গেছে। সেক্ষেত্রে আমাদেরকে আগে ফোন দিয়ে আসলে আমরা আপনার জন্য বডিটা বানায় রাখলাম, হ্যাঁ, আপনি আইসা ফিটিং করে নিয়ে চলে গেলেন, কোনো সমস্যা নাই। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও, অনেকদিন ভিডিও দিই না, এই ছিল ছোট্ট একটা ভিডিও। তো যাদের যাদের মাল লাগবে অবশ্যই আমার সাথে একটু যোগাযোগ করেন, সর্বোচ্চ ভালো প্রাইসটা দেওয়ার চেষ্টা করবো। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।